আজকে ভূত চতুর্দশী আর 14 শাক খেতে হয়। আর এই শাকগুলো আমি কিন্তু আমার বাড়ির আশপাশ থেকেই পেয়ে গেছি, আর ছাদের টবে কিছুটা ছিল, তো সেগুলো থেকে নিয়ে এসেছি। তো 14 শাকের থেকেও বেশি শাক আমার হয়ে গেছিলো, তো আমি 14টা বেছে বেছে নিয়েছি। এর মধ্যে কি কি শাক আছে একটু বলে দিই। এর মধ্যে কতগুলো আমার ছাদ থেকে তুলে নিয়ে এসেছি আমি, আর সামনে একটা সবজি ক্ষেত আছে, তো সেখান থেকেও কতগুলো নিয়েছি। এর মধ্যে আছে হচ্ছে লাল শাক, এটা আমার ছাদে হচ্ছিল, এটা কলমি শাক, লাউ শাক, এটা হচ্ছে সঞ্চি শাক, মেথি শাক, এটা একটা কচু শাক, মূলো শাক, এটা একটা নোটে শাক, এটাও এক প্রকার নোটে শাক, সজনে শাক, সর্ষে শাক, আর এটা ছোলা শাক, আর কুমড়ো শাক। এগুলো কিন্তু, আর এই একটা শাক আছে গাদো শাক। তো সব বাড়ির আশপাশ থেকে আমি পেয়ে গেছি। আর চতুর্থীতে 14 শাক খেতে হয়, সেজন্য এখন এগুলো রান্না হবে।